পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। তবে বিনোদনের নেতা ওবাইদুল কাদেরকে পাওয়া যাচ্ছে না। কি ডায়লগ, ওনার ডায়লগ এখনো ভাইরাল। জ্বালা উন্নয়নে বিএনপির জ্বালা, কথা কয় না কেন? মাসুদ তুমি ভালো হয়ে যাও। স্মার্ট বাংলাদেশ, কত রং বেরঙের কথা বলে কৌতুকের নেতা ছিল। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি নিজেকে দাবি করতো। হ্যাঁ, মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই খেলোয়াড়েরা নাই। এত পাকা খেলোয়াড় পালিয়ে গেলেন কেন? কথা কন ঠিক কিনা? আসে খেলা হবে। কথা কন না আপনারা? প্রধানমন্ত্রী দ্রব্যমূল্যের বাজারে আগুন, আর জনগণের সাথে রসিকতা করে বলতো গরুর গোশত খাওয়া লাগবে কেন, কাঁঠাল কিনে খান, কাঁঠাল কিনতে বলে। আর নিজের ফ্রিজের মধ্যে এত বড় খাসির রান, ইলিশ, পাঙ্গাস, কথা কন, নিজে ভালো খায় আর জনগণকে বলে কাঁঠাল খাও।